কনমেবল বিশ্বকাপ বাছাই পর্বে সবার শেষে ছিল পেরু, আর এই পেরুর বিপক্ষে জয়টা তুলে নিতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। তবে লাউতারো মার্তিনেজের একমাত্র গোলে বছরের শেষ ম্যাচটা রাঙিয়েছে আলবিসেলেস্তেরা। কিন্তু আর্জেন্টিনার জয়ের দিনটা সুখকর হয়নি তাদেরই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের জন্য। উরুগুয়ের সঙ্গে এক এক গোলে ড্র করে এই বছরের মতো মাঠ ছেড়েছে সেলেসাওরা। এদিন আর্জেন্টিনা দলে ছিল একাধিক ইনজুরি সমস্যা, শুরুর একাদশে ছিলেন না একাধিক তারকা। আলবিসেলেস্তেদের খেলায় তার প্রভাব স্পষ্ট ছিল। ম্যাচে মিডফিল্ড আর আক্রমণ ভাগে নিয়মিত খেলোয়াড়দের পেলেও বিল্ড আপে কিছুটা ভুগতে হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়নদের, যার কারণে হুলিয়ান আলভারেজ, লিওনেল মেসিদের একাধিক চেষ্টার পরও কোনো মতেই যেন গোলের দেখা পাচ্ছিল না আলবিসেলেস্তেরা। তবে সেই গোলের খরা কাটে ম্যাচের দ্বিতীয়ার্ধে এসে ডিবক্সের ভেতর বল পেয়ে দারুণ এক চিপ করেন Lionel Messi. In form striker Lautaro Martinez শূন্যে ভেসে করলেন দুর্দান্ত এক ভলি, তাতেই ডেডলক ভাঙল আর্জেন্টিনার। পঞ্চান্ন মিনিটের সেই গোলেই বছরের শেষ ম্যাচে ঘরের মাঠে লিড নেয় আর্জেন্টিনা। এদিন ব্রাজিলের শুরুটা মন্দ ছিল না। প্রথম ছয় মিনিটেই রাফিনিয়ার পাস থেকে গোল করার উপলক্ষ পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু সেখান থেকে ফল পাশে আসেনি তাদের। এরপর রাফিনিয়া, ইগর জেসুসরা একাধিক সুযোগ পেয়েও সাদামাটা আক্রমণের খেসারত দিয়েছে পুরো সময় জুড়ে। ত্রিশ মিনিটে ফেদে ভালভার্দের ফ্রি কিক বারের বাইরে দিয়ে গেলে রক্ষা পায় ব্রাজিল। ঘরের মাঠে ব্রাজিলের সেরা দুই সুযোগ পেয়েছিলেন রাফিনিয়া। পঁয়ত্রিশ মিনিটে তার শট পোস্টে থাকেনি, আর যোগ করা সময়ে উরুগুয়ে গোলরক্ষক রোশেটের দুর্দান্ত সেভ গোল বঞ্চিত করে তাদের। শেষমেশ উরুগুয়ের হয়ে ফেডেরিকো ভালভার্দে প্রথম গোল করলেও ব্রাজিলিয়ান মিডফিল্ডার গার্সনের অসাধারণ ভলিতে ম্যাচে সমতা ফেরে।